নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে একটা করে লাইক করে দিতে ভুলো না। তো বন্ধুরা ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু mohunbagan তারা ডুরান্ড কাপের অভিযান শুরু করছে, তাদের প্রতিপক্ষ হচ্ছে মোহামেডান এসসি। তো আজকে ডুরান্ড কাপের mohunbagan-এর প্রথম ম্যাচই হচ্ছে ডার্বি। তো সেই ডার্বি হতে চলেছে সন্ধ্যাবেলা সাতটা থেকে সল্টলেক স্টেডিয়ামে, মানে যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই ম্যাচটা কিন্তু তোমরা কোথায় লাইভ দেখতে পাবে এর আগের ভিডিওতেই আমি জানিয়ে দিয়েছি, সকালে প্লেয়িং ইলেভেন আমি আলোচনা করেছি ভালোভাবে, তো তোমরা সেখান থেকে প্লেয়িং ইলেভেনটাও দেখে নিতে পারো যে কেমন আজকে সম্ভাব্য একাদশ হতে পারে। তো ফ্রি লাইভ লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখবে। ফ্রি লাইভ লিঙ্ক যারা চাও S B Explorer YouTube channel এবং S B Explorer Telegram channel দুখানাই সাবস্ক্রাইব করে রাখো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখো যাদের ফ্রি লাইভ লিঙ্ক দরকার। ম্যাচ শুরুর সময় তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া তোমরা এর আগের ভিডিওটা একবার সকালবেলায় বানিয়ে দিয়েছি, তোমরা একবার দেখে নাও, সেখান থেকে তোমরা কেমন প্লেয়িং ইলেভেনটা হতে পারবে সেই রকম একটা কিন্তু সম্ভাব্য একাদশের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো সেখান থেকে। তো এবার ব্যাপার হচ্ছে যে mohunbagan তারা তো আজকে ডুরান্ড কাপের অভিযান যেমনই শুরু করবে তেমনই mohunbagan নিয়ে বড় খবর কিন্তু বেরিয়ে আসছে, যেটা হচ্ছে mohunbagan-এর কোচ জোসে মলিনা তিনি কিন্তু আজকে মাঝরাত দুটো কুড়িতে তিনি কলকাতায় চলে আসবেন, মানে আজকের মধ্যরাত দুটো কুড়িতে তিনি কিন্তু কলকাতায় ল্যান্ড করবেন। তো আগামীকাল থেকে তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়বেন। এছাড়া আরেকটা বড় খবর, mohunbagan-এর বিদেশি টম আলড্রেড তিনিও কিন্তু চলে আসছেন। তো তিনি আগামীকালকে সকাল আটটা পনেরোতে তিনি কলকাতায় ল্যান্ড করবেন, সকাল আটটা পনেরোর সময় তিনি কিন্তু কলকাতায় পৌঁছে যাবেন। এটা কিন্তু একটা বড় খবর mohunbagan সমর্থকদের জন্য। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা এর পরবর্তী যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে যেমন মলিনা এবং টম আলড্রেড তারা চলে আসছে, তেমনই আস্তে আস্তে সমস্ত বিদেশিরাই কিন্তু মানে আসছে সপ্তাহের মধ্যেই সবাই চলে আসবে। এই আগস্টের ফার্স্ট উইকের মধ্যেই সব বিদেশিরা তারা কিন্তু কলকাতায় চলে আসবে। তো সবথেকে বড় একটা সুখবর mohunbagan সমর্থকদের জন্য, অনেকেই তোমরা জেনে গেছো, যারা জানো না বলে দিই, সেটা হচ্ছে আগামীকাল পয়লা আগস্ট সেখান থেকে কিন্তু mohunbagan-এর প্র্যাকটিস হবে mohunbagan মাঠে। mohunbagan দল তারা কিন্তু তাদের নিজের মাঠেই এবার থেকে প্র্যাকটিস করবে। পয়লা আগস্ট থেকে কিন্তু mohunbagan মাঠেই সিনিয়র দল তারা কিন্তু প্র্যাকটিস করবে। এটা mohunbagan সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে পার্থিব গগৈকে নিয়ে। তো পার্থিব গগৈকে তোমরা সকলেই চেনো, বাইশ বছর বয়সী ভারতীয় রাইট উইঙ্গার, মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি নর্থ ইস্টের সাথে যুক্ত রয়েছেন এবং নর্থ ইস্টের সাথে তার কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি চুক্তি রয়েছে। তো একটা সময় এই পার্থিব গগৈয়ের ওপর mohunbagan-এর ইন্টারেস্ট রয়েছে এরকম খবর বেরিয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে আর কোনো রকম খবর আসেনি। তবে বর্তমানে এই খবরটা আরও মাথাচাড়া দিয়ে উঠছে যে পার্থিব গগৈ তার উপর নাকি নতুন করে ইন্টারেস্ট শো করছে mohunbagan management. যদিও এই বিষয়ে আর কিছু খবর পাওয়া যায়নি, শুধু এইটুকুই খবর পাওয়া গেছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম আপডেট পাই পার্থিব গগৈকে নিয়ে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো।
এরপরের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে আজকে লাস্ট আপডেট, সেটা একজন বিদেশিকে নিয়ে যার নাম রাফায়েল রিবেইরো। তো রাফায়েল রিবেইরো হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান ডিফেন্ডার। তো তিনি বর্তমানে কিন্তু ব্রাজিলের একটি ক্লাবের সাথেই যুক্ত রয়েছেন, মানে তিনি বর্তমানে ব্রাজিলের একটি ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ার, এই রিবেইরো, তাকে কিন্তু দলে নিচ্ছে হায়দ্রাবাদ এফসি, এই রকমই কিন্তু খবর বেরিয়ে আসছে। তার সাথে ডিল ডান কার্যত মানে হওয়া জাস্ট সময়ের অপেক্ষা। তো এই রাফায়েল রিবেইরো তিনি কিন্তু হায়দ্রাবাদ এফসির হয়ে খেলতে দেখা যাবে তাকে, এইরকমই খবর রয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।